আমি চলে এসেছি আবার কিছু নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। শুভ শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন। সবাই পুজো ভালো কাটুক, এটা নিয়ে নতুন প্রোডাক্ট দেখানো শুরু করছি। এটা যোগ করে দিই, পার্বত্য অঞ্চলে যারা বাস করে তাদের ওখানে তো বেশি বৃষ্টি হয়, তো তারা মোটা টাওয়েল তো শুকোতে চায় না। এটা মোটা টাওয়েলের বিকল্প হিসেবে এটা ব্যবহার করতে পারে। বেসিনে যারা মুখ ফুক ধরে যারা গাড়ি চালায় তারা বৃষ্টির সময় ব্যবহার করলে তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে। এর এর দাম হচ্ছে একশো দশ। আগেরটার থেকে একটু ছোট, এটা একশো। বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। এটা হচ্ছে একশো পনেরো। বড়টা আপনি এটা শীতকালে কানেও বাঁধতে পারবেন, শীতকালে এটা কানেও বাঁধতে পারবেন, গলায় বেঁধে রাখতে পারবেন, আর এটা তাড়াতাড়ি শুকিয়েও যাবে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। থেকে একটু ছোট, এটার দাম নব্বই টাকা। হুম, আপনি হ্যাঙ্কি হিসেবে ব্যবহার করতে পারেন, টেবিল ম্যাট হিসেবে ব্যবহার করতে পারেন, আপনি যেরকম ভাবে অল পারপাস যে কোনো হিসেবেই ব্যবহার করা যায়। কিচেন অ্যাপ্লায়েন্সেসেও ব্যবহার করা যাবে। রঙের আছে। দামটা সেভেন্টি ফাইভ, সেভেন্টি সেভেন্টি বড়, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ। এটা কিচেন অ্যাপ্লায়েন্সেস অল পারপাসে হিসেবে, কিচেনের অল পারপাসে ব্যবহার করা যেতে পারে। ডাস্টার হিসেবে ব্যবহার করে অনেক সময় শিল পেতে বাটে না, তো সেটা হিসেবে ব্যবহার করতে পারে। এরপরে এনেছি আপনাদের সামনে খেস। অপর এটা পেতে বসার জন্য ব্যবহার করতে পারে, আবার এতে ডিভান ফিভানে পেতে বসার জন্য ব্যবহার হতে পারে। শতরঞ্চি হিসেবে ঠান্ডার সময় গায়ে গায়ে দিতে পারো, শতরঞ্চি হিসেবে ব্যবহারও করতে পারে। ব্যবহার করা যায়, ওয়ার্ক করে তো করাই যায়, তো আর না করেও যদি কেউ ব্যবহার করে তাতে কোনো ক্ষতি নেই। ভালো লাগে কমেন্ট করবেন। এই আমার এই প্রোডাক্টগুলি যদি আপনাদের সামনে আপনাদের পছন্দ হয় কমেন্ট করবেন, এবং ইউটিউবে কোনো কিছু বক্তব্যের সঙ্গে আমাকে লিখে ফোনও করতে পারেন, ফোন নাম্বার দেয়া রয়েছে। শুভ।